পড়লেই হয়তো পাঠ করা হয়, কিন্তু আবৃত্তি হয়ে ওঠে না। কবিতা পাঠকে আবৃত্তি করে তুলতে উচ্চারণ, স্বরক্ষেপণ, রেওয়াজ, ছন্দসহ নানা বিষয়ে আবৃত্তি বিশেষজ্ঞরা মতামত রাখেন আবৃত্তি অনলাইনের আবৃত্তি কথায়। আমরা যারা আবৃত্তি ভালোবাসি এবং প্রতিনিয়ত এই জগতে নিজেকে উন্নত করবার চেষ্টায় থাকি, তাদের জন্য একটি আবৃত্তি কথা। আবৃত্তিতে অভিনয় আসে প্রচ্ছন্ন ছায়ার মতো। অভিনয় প্রকট হলে আবৃত্তি তার রূপ হারায়, রূপান্তরিত হয়। অযাচিত আরোপের ফলে কাব্যিকতা থেকে নাট্যিকতায় রূপান্তর আবৃত্তিতে কৃত্রিমতা এনে এর মানহানি ঘটায়।